ভয়াবহ বন্যায় ভেঙেছে যাতায়াতের একমাত্র রাস্তা। তারপর কেটে গেছে প্রায় তিন বছর, তারপরও সংস্কার হয়নি যাতায়াতের একমাত্র রাস্তা, যে কারণে জীবনের ঝুঁকি নিয়েই যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীদের। সূত্রের খবর, Dakkhin Dinajpur জেলার গঙ্গারামপুর ব্লকের বেলগাড়ি গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর হাতিডোবা এলাকার ঘটনা। অবিলম্বে দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি তুলেছেন এলাকার মানুষজন। যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান। প্রসঙ্গত, গঙ্গারামপুর ব্লকের মহারাজপুর হাতিডোবা এলাকায় বাসিন্দাদের যাতায়াতের জন্য রয়েছে একটি কংক্রিটের রাস্তা। গত কয়েক বছর আগে ভয়াবহ বন্যার কারণে রাস্তার একাংশ ভেঙে পড়ে যায় নয়াঞ্জলিতে, যার কারণে বিপজ্জনক হয়ে পড়েছে যাতায়াতের একমাত্র রাস্তাটি। এদিকে বিকল্প রাস্তা না থাকার কারণে জীবনের ঝুঁকি নিয়েই নিত্যদিন রাস্তা দিয়ে পারাপার হতে হচ্ছে গ্রামবাসীদের। বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। এ বিষয়ে পঞ্চায়েত প্রধান সঞ্জয় মণ্ডল কি বলেছেন শুনে নেব।
এর আগের বছরই আমরা ওটা ঠিক করেছিলাম, কিন্তু বারবার ঠিক করার পরে ওটা ভেঙে যাচ্ছে, ঠিক আছে? এই ব্যাপারটা যদি ইরিগেশন দপ্তরকে জানানো হয় বা জানাবো, জানিয়ে কাজটা করলে হয়তো ভালো হবে।
আপনি কি বিষয়টা জানাবেন ইরিগেশন দপ্তরে?
হ্যাঁ, অবশ্যই জানাবো আমি।
ঠিক।
পাশাপাশি গ্রামবাসী স্বপন কর কি বলতে চেয়েছেন শুনবো।
এখানকার রাস্তার পরিস্থিতি কি রয়েছে?
এখানকার পরিস্থিতি দাদা, গত দু বছর আগে রাস্তাটা ভেঙে যায়। আর ভেঙে যাওয়ার পরে পঞ্চায়েত থেকে একটু মাটির কাজ করেছিল, কিন্তু সে কাজটা এমনি ভেঙে যায়নি, কেমন একলা একলাই বসে গেল।
হুম। আচ্ছা,
একলা একলাই বসে যায়, রাস্তাটা এই অবস্থায় আছে। রাস্তাটা এরপরে আর কাজ হয়নি।
আপনারা জানিয়েছিলেন কোথাও?
হ্যাঁ, তারা বললো যে এরপরে কাজ করা হবে। ওই বিডিও যাওয়ার পরে ইঞ্জিনিয়ার বললো যে এটা পুনরায় একশো মিটারে কাজ করা হবে নাকি, এরকম ধরনের একটা আভাস পাইছিলাম। কিন্তু আমরা জানি যে হয়তো পরবর্তীতে কাজ করবে, এই জন্য মনে করেন যে কাজ আর হয়নি।
কাজ হয়নি। এই যে রাস্তাটা খারাপ থাকার ফলে কী কী অসুবিধা সম্মুখীন করতে হচ্ছে আপনাদের?
আমাদের সম্মুখীন বৃষ্টি হলে আমরা চলাচল করতে পারি না, গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারি না। আমাদের এলাকার লোকজন চলাচলের খুবই অসুবিধা।
আচ্ছা, কী চাইছেন তাহলে?
আমরা এখন চাইছি আমাদের রাস্তাটা ভালো হলে, রাস্তাটার কাজ হলে একটু এলাকার লোকের উপকার হতো।
ঠিক আছে, আপনার নাম?
স্বপন পাল।
স্বপন কর।
হ্যাঁ।
এমতাবস্থায় যাতায়াতের রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি তুলেছেন গ্রামের মানুষজন। যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন বেলগাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় মণ্ডল। তবে কতদিনে রাস্তাটি সংস্কার হবে তা অবশ্য সময়ই বলে দেবে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত।
ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnachara motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.